হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমরা যাচ্ছি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। কেন যাচ্ছি ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন। আমরা অনেক আগেই রওনা দিয়েছিলাম। আমরা বাবুবাজার থাকি, বাবুবাজার থেকে গুলিস্তানের গাড়িতে উঠে আমরা হযরত শাহজালাল বিমানবন্দরে উপলক্ষে মানে উদ্দেশ্যে বের হয়েছিলাম। কিন্তু রোডে যে এতই জ্যাম, এতই জ্যাম, আপনারা যারা গ্রাম থেকে কিংবা দূর থেকে আসবেন তারা আগে ভাগেই আসবেন। মানে ফ্লাইট মানে যদি দুইটাই থাকে আপনারা চার পাঁচ ঘন্টা আগে থেকে বেরোবেন। মানে রোডে ঘাটে যে এত জ্যাম, এত জ্যাম আমি আগে জানতাম না। আমি ঢাকা শহরে নতুন, আমি জানতাম না যে এত জ্যাম। আমি নিজের চোখেই দেখছি যে কি জ্যাম, মানে সেটা বলার বাইরে যে এত জ্যাম। এই যে আমাদের এখানে তো বিমানবন্দরের সামনে খুব একটা জ্যাম পড়ে না, তারপরেও এখানে দেখেন জ্যাম। আর ওদিকে যে এত জ্যাম ছিল গুলিস্তান, গুলিস্তান থেকে এত জ্যাম, প্রচণ্ড জ্যাম। অ্যাটলাস আমরা এসে পৌঁছাই গেছি, আমাদের নামাই দিছে এই যে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকা। এখান থেকে অনেক অনেক মানুষ তাদের মানে লাইফকে, তাদের জীবনকে উন্নতময় করতে তারা এই বিদেশ যায়, বিদেশ থেকে বাড়ি আসে এই এখান থেকে। সো আমরাও সেই উদ্দেশ্যে আইছি। আমার এক বোনাই বিদেশ থেকে বাড়ি আসতেছে, সেই জন্য বিদেশ থেকে বাড়ি আসতেছে, সেই জন্য আমরা গেছিলাম। আর এই যে আমরা আমাদের অনেক আগে পৌঁছাইছি, এক ঘন্টা আগে পৌঁছাইছি। আমরা জানতাম যে জাম হবে, সেই জন্য আগে ভাগেই আমরা বেরিয়েছিলাম। আর আজকের ওয়েদারটা না অসম একটা ওয়েদার, আপনারা দেখলেই বুঝতে পারতেছেন যে দারুণ একটা ওয়েদার। আমরা যখন গেছিলাম তখন সূর্য অস্ত যাচ্ছে, মানে দেখেন ওই যে সূর্য অস্ত যাচ্ছে, দারুণ একটা মানে ওয়েদার ছিল, ওই যে সূর্য অস্ত যাচ্ছে ওই। আর আমরা আস্তে আস্তে হেলে দুলে হেলে দুলে যাচ্ছি মানে বিমানবন্দরের দিকে। আমরা ভাবছিলাম যে বিমানবন্দরে হয়তো বা সব কিছু দেখা যায়, মানে প্লেনের দেখা যায় প্লেন কিভাবে নামে, কিন্তু না ভাই, এটা একদম ভুল কথা। আপনারা যদি এই উদ্দেশ্যে যান যে আমরা প্লেন দেখব, কিভাবে মানুষ নামা ওঠা করে এটা দেখব, এটা ভেবে যদি যান আপনি মস্ত বড় ভুল করবেন। কারণ ওখানে কিচ্ছু দেখা যায় না, মানে আপনারা প্লেন যে নামতেছে সেটাও দেখা যায় না। যারা গেছে আগে তারাই তো জানেন। আর আমি নতুন গিয়ে আমি তো ভাবতেছিলাম যে কিভাবে প্লেন নামে, কিভাবে উঠে, এগুলা দেখব, কিন্তু আমি দেখতে পাই নাই, একটু শব্দও শুনতে পাই নাই যে বিমান উঠতেছে কি নামতেছে একটু শব্দও শুনতে পাইনি। যারা গেছে নতুন তারা জানবে যে এটাই প্রথম যে এখানে কোনো শব্দ পাওয়া যায় না। আমি আগে জানতাম হয়তো বা অনেক শব্দ শোনা যায়, নামা প্যাসেঞ্জার নামা ওঠা দেখা যায়, কিন্তু না ভাই, একদম ভুল। ওই যে দূরে দেখেন দেখা যাচ্ছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। আমরা হাঁটতেছি, হেঁটে হেঁটে সেই গন্তব্যের দিকে পৌঁছাতেছি, আস্তে আস্তে হেলে দুলে যাচ্ছি আর যাচ্ছি। দেখেন এই পরিবেশ, এখানে অনেক অনেক গাড়ি দেখতে পাবেন, মানে মাইক্রো, সিএনজি, কারণ যারা বিদেশ থেকে বাড়ি আসে তারা এই গাড়িতে করে তারা তাদের বাড়িতে যায়। এই যে দেখেন, আমরা আরও সামনে গেলে আপনারা আরও ভালো দেখতে পাবেন। আর আমার ভিডিওটা একটু কাঁপাকাঁপি হতেছিল, কারণ আমি হাঁটতেছিলাম আর ভিডিও করতেছিলাম, আর আমি তো প্রফেশনাল ভিডিও ম্যান না, সেই জন্য একটু কাঁপাকাঁপি করতেছে। এই যে দেখেন কে হয়তো বা বাড়ি যাচ্ছে, কার স্বপ্ন বাড়ি যাচ্ছে। ওই যে দূরে দেখেন হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর লেখা। এটা মোবাইল মোবাইলে ছবিতে দেখেছি, মানে অনেকের অনেক অন্যের ভিডিও দেখেছি। তো ভাবলাম যে বোনাই যখন বাড়ি আসতেছে আমরা একটু ঘুরে আসি, দেখা বিমানবন্দরটা দেখাও হয়ে গেল আর তাকে রিসিভ করাও হলো। আমরা ঢাকায় ছিলাম, ঢাকায় কাজের উদ্দেশ্যে ছিলাম। তো বললো যে আমি এমন অমুক তারিখে বাড়ি আসবো, তোমরা আমার একটু রিসিভ করতে এসো। সো সেই উদ্দেশ্যে আমরা রিসিভ করতে গেছিলাম। আস্তে আস্তে আমরা যাচ্ছি আর গন্তব্যে পৌঁছানোর মতন হয়েছি। দেখেন সব ডাস্টবিন, এখানে ময়লা আবর্জনা ফেলা নিষেধ, কেন এটা বিমানবন্দর, এখানে দেশ বিদেশের থেকে মানুষ আসে। এই যে আমরা আস্তে আস্তে যাচ্ছি হাঁটতে হাঁটতে। আমি <laughs> ভয়ে ছিলাম, আমি তো প্রথম জানি না যে এখানে ক্যামেরা ট্যামেরা করলে হয়তো বা অন্য কিছু হতে পারে, সেজন্য আমি চুপি চুপি ভিডিও করতেছিলাম, কিন্তু পরে শুনি না এখানে ভিডিও করলে কোনো সমস্যা নাই। এই যে দেখেন আমরা উপরে উঠবো সেই জন্য যাচ্ছি। প্রচুর কাঁপাকাঁপি করতেছে, আপনারা কিছু মনে নিয়েন না, প্রচুর কাঁপাকাঁপি করতেছে, হাঁটতেছে। পরে ভিডিও করার পরে দেখলাম যে অনেক কাঁপাকাঁপি করতেছে। এই যে আমরা উপরে উঠতেছি ঢাল বেয়ে, ওই যে দেখা দূরে দেখার লেখা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। অনেক মানুষের স্বপ্ন এখান থেকে বাড়ি আসে, আবার অনেকে যায় কান্না ভেজা চোখ নিয়ে। এই যে আমরা উপরে উঠতেছি, উপরে উঠে আপনাদের পরিবেশটা দেখায়, উপরে পরিবেশটা। এই যে হেলতে দুলতে হেলতে দুলতে হেলতে দুলতে আমরা উপরের দিকেই যাচ্ছি।
আপনারা দেখতে থাকেন। আর আজকে আমরা সূর্যের বিপরীত মুখে ছিলাম, সেই জন্য ক্যামেরাটা একটু কালচে ফেনা লাগতেছে, কালো কালো লাগতেছে। আর সূর্যটা অস্তও যাচ্ছিল, সেজন্য ভালো ক্লিয়ার আসে নাই।